এই যে ধাপের হাটের বিখ্যাত সেই উটপোড়া পিঠা, যেটা দুইশো টাকা কেজি বিক্রি করা হয়, এটা কিন্তু সম্পূর্ণ চালের তৈরি ঝাল পিঠা। এটা ধাপের হাটের খুবই বিখ্যাত পিঠা। যারা এই পিঠা খান নাই তারা ধাপের হাটে চলে আসবেন। এই যে কাকা এবং তার জামাই, জামাই শ্বশুরের দোকানে এই পিঠাটা একমাত্র পেয়ে যাবেন। প্রতি হাটে প্রায় দুই তিন মণ পিঠা বিক্রি করেন চাচা, তাই না? এই হচ্ছে উটপোড়া পিঠা, যেটা ধাপের হাটের বিখ্যাত,
সারা বছর সারা বছর বিক্রি হয়।
সারা বছর বিক্রি হয়। আর এই উটপোড়া পিঠা খেতে হলে অবশ্যই আপনাদেরকে ধাপের হাটে আসতে হবে। আর ধাপের হাট হচ্ছে প্রতি রবিবার অ্যান্ড বৃহস্পতিবার লাগে। তো এই দোকান ছাড়া আর কোথাও পাবেন না, দোকানই হচ্ছে দুইটা। কি
এটা ঝাল পিঠা,
এটা না উট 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 পোড়া পিঠা।
উটপোড়া উটপোড়া,
এটা কয় কেজি ওজন হয়?
এটা সাড়ে চার পাঁচ কেজি ওজন, পাঁচ কেজি ওজন।
চার পাঁচ কেজি ওজন। প্রতি হাটেই বসে না।
প্রত্যেক হাটে ভীষণ পারে বিক্রি, খুব ভালো লাগে, খুব ভালো বিক্রি হয়।
বিক্রি হয় কেমন? কত করে কেজি?
কেজি দুইশো, কেজি দুইশো
কেজি দুইশো। কয় কেজি বিক্রি হয়?
কেজি। এখন মনে করবো এখন এক মন চাউল, এক মন প্রত্যেক হাটে এক মন।
এক মণ। প্রতি হাটে এক মণ করে যায়।
আর সিজন সময় বেশি,
আপনারা তৈরি করেন না?
সিজনের সময় বেশি, সিজন সময় যায় দেড় মন দুই মন চাউল।
এটা ধাপের হাটের বিখ্যাত পিঠা,
এটা ধাপেরহাটে বিখ্যাত,
দুইশো টাকা কেজি।
দুই কেজি দুশো। আমার মালের যেন কালার হবে, অন্য মালের কালার হবে না এই দোকানে।